আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ এবং তাপপ্রবাহ নিয়ে নতুন তথ্য দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পড়তে শুরু করেছে তীব্র ভ্যাপসা গরম, দেশের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে আরামদায়ক বায়ুপ্রবাহ। বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে, তবে বাংলায় আঘাত হানার সম্ভাবনা নেই। নিম্নচাপটি মধ্য ভারতের দিকে প্রভাব বিস্তার করতে পারে। বাংলার আকাশ পরিষ্কার, আকাশে খণ্ড খণ্ড সাদা ভাসা মেঘ দেখা যাচ্ছে। আজ রাতের মধ্যেই একাধিক জেলায় ধেয়ে আসতে চলেছে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে হতে পারে ভয়ানক রকম বজ্রপাত। পাঁচই সেপ্টেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দেশের উপর দিয়ে বন্যার আশঙ্কা একেবারেই কেটে গিয়েছে, পুনরায় বন্যার পানি বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার পাঁচই সেপ্টেম্বর সকালের দিকে আংশিক পরিসরে মেঘলা এবং কোথাও কোথাও হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে উপকূলবর্তী অঞ্চলগুলোতে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে নেই। এদিকে আমরা উত্তরের দিকে দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁও, এদিকে রয়েছে লালমনিরহাট, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে এক দুই মিলিমিটার। সেই সাথে সিলেট বিভাগের দুই এক জায়গায় আংশিক পরিসরে মেঘলা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জয়ন্তীপুর, এদিকে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু প্রিয় দর্শক কোথাও সেরকমভাবে বৃষ্টি প্রবাহ নেই। তবে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের প্রায় এক হাজার কিলোমিটারের মধ্যে কোথাও কিন্তু কিন্তু অতি ভারী পরিসরে বৃষ্টিপাতও হতে পারে, কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। উপকূলবর্তী অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে শ্যামনগর, এদিকে মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, এদিকে কলাপাড়া, মির্জাগঞ্জ, এদিকে রয়েছে ভোলা, এদিকে বরিশাল, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি চৌমুহানি, এদিকে চঙ্গলনিয়া, বেলোনিয়া, ফটিকছড়ি, হাটহাজারি, এছাড়াও এদিকে সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোর দুই এক জায়গায় এক দুই মিলিমিটার হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সকালের দিকে কিন্তু আমরা দেখতে পাবো ভারতের উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে রয়েছে এই অঞ্চলগুলোতে এবং পুরুলিয়ার দিকেও হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে।
তবে এছাড়া কিন্তু অন্য অন্য অঞ্চলের আকাশটা একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল দশটা এগারোটার দিকে আবহাওয়ার একটা যে পরিবর্তন আসবে, সেই পরিবর্তন অনুযায়ী আমরা উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি দেশের উপর দিয়ে হালকা পরিসরে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, কোথাও কোথাও জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার এরকম মেঘমালা ঘুরে বেড়াবে, তবে বৃষ্টি প্রবাহ বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আমরা লঘুচাপ দেখতে পাচ্ছি ভারতের মধ্য ভারতের দিকে কিন্তু অবস্থান করছে ঘূর্ণাবর্তটি, যার ফলে মধ্য ভারতের দিকে কিন্তু রাজস্থান এই অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তবে বাংলায় কিন্তু বৃষ্টি প্রবাহের সম্ভাবনা খুবই কম। এবং বঙ্গোপসাগরে যে লঘুচাপটি রয়েছে সেটা কিন্তু বায়ু প্রবাহের কারণে ভারতের দিকেই অগ্রগামী হচ্ছে, বাংলায় কিন্তু এর খুব একটা প্রভাব বিস্তার করতে পারতেছে না। এবং সকাল এগারোটা বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি তীব্র পরিসরে ভ্যাবসা গরম এবং রোদের সম্ভাবনা রয়েছে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা বিকাল দুইটা তিনটার দিকে দেখতে পাবো খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগের কোথাও কোথাও এক মিলিমিটার, কোথাও কোথাও এক পয়েন্ট দুই, এক পয়েন্ট তিন এরকম হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে এক দুই মিলিমিটার হালকা পরিসরে কোথাও কোথাও থেমে থেমে হঠাৎ করেই বৃষ্টিপাত হতে পারে। তবে পরিষ্কার এবং ভ্যাবসা গরমের উপলক্ষণ কিন্তু থাকবেই। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও থেমে থেমে হঠাৎ করেই দুই একবার হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে বিকালের দিকে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, এই এদিকে নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও আকাশে এক দুই মিলিমিটার হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। তবে ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাত থাকার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আমরা ভারতের দিকেও দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, এদিকে কোলাঘাট, এদিকে হলদিয়া, খড়গপুর এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও তিন চার মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলার দিকেও হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। তবে ত্রিপুরা রাজ্যের আকাশটা পরিষ্কার। উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে রয়েছে শিলং, এদিকে হজাই এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও তিন চার মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বঙ্গোপসাগর পরিষ্কার হয়ে যাবে, যার প্রভাবে কিন্তু বৃষ্টির প্রবাহটা অনেকটাই কমে যাবে। এবং সন্ধ্যার দিকে দেখতে পাবো মেঘমালা কিন্তু একটি ঘনভূত হতে পারে, এক মিলিমিটার দু মিলিমিটার সমপরিমাণ থাকতে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও এক মিলিমিটার দুই মিলিমিটার হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। তবে খুব একটা ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগেরও কোথাও কোথাও আংশিক মেঘলা থাকতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যা রাতের দিকে বাংলার আকাশ আবারও পরিষ্কার হতে শুরু করবে। বিশেষ করে আমরা নয়টা দশটার দিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটাও পরিষ্কার। চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় আংশিক মেঘমালা থাকার সম্ভাবনা। দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, এদিকে রয়েছে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওনছড়ি এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। তবে চন্দ্র দেখা যাবে এবং চাঁদের আলোতে কিন্তু আকাশটা উজ্জ্বল থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় হালকা পরিসরে মেঘমালা থাকার সম্ভাবনা। এদিকে নলিতাবাড়ি, এদিকে বাহাদুরবাদ, চররাজিপুর, জামালপুর, ফুলপুর, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে কেন্দুয়া অঞ্চলগুলোতে। এছাড়াও সিলেট বিভাগেরও দেখতে পাচ্ছি ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এদিকে চতকবাজার, জয়ন্তীপুর, এদিকে চারখাই, সিলেট, এদিকে জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, এদিকে জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও এক দুই মিলিমিটার হালকা পরিসরে মেঘমালা বাসা বাঁধতে পারে। সেই সাথে উত্তরের দিকে দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে পীরগঞ্জ, কাহারোল, দেবীগঞ্জ, এদিকে লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি, দিনাজপুর অঞ্চলগুলোতেও কোথাও কোথাও হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মধ্যরাতের পরে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগের দুই এক জায়গায় সহ এদিকে রংপুর বিভাগের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে কিন্তু অতি ভারী পরিসরে নয় দশ মিলিমিটার হঠাৎ করেই বজ্রসহ ভারী বর্ষণ হতে পারে। সেই সাথে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও চোদ্দ পনেরো মিলিমিটার পর্যন্ত হঠাৎ করেই ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, ঢাকা বিভাগের দুই এক জায়গায় এর প্রভাবটা বিস্তার করতে পারে। এদিকে কাপাসিয়া, বাঁশতিল, এদিকে কালিহাতী, টাঙ্গাইল, ভালুকা, এই কাতিয়াদি অঞ্চলগুলোতে। তাছাড়া কিন্তু খুব একটা মেঘমালা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও কিন্তু রাতের দিকে প্রায় সাত আট মিলিমিটার বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে ভারতের পুরুলিয়া, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, এদিকে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, কোচবিহার, ধুবড়ি অঞ্চলগুলোতে। এছাড়াও আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের দুই এক জায়গায় এর প্রভাব বিস্তার করতে পারে, বিশেষ করে গোমাস্তপুর, এদিকে পরশা, পেতনিতলা, আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, বগুড়া, এছাড়াও রয়েছে পঞ্চবিবি এই অঞ্চলগুলোতে। তবে খুব একটা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা পরিসরে এক দুই মিলিমিটার হতে পারে। চট্টগ্রাম বিভাগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি জেলা ও বিভাগে নয় দশ মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালীর দিকটাতেও হালকা পরিসরে কোথাও কোথাও প্রভাব বিস্তার করতে পারে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের অন্য অন্য অঞ্চলের আকাশটাও মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, উপগ্রহ মেঘমালা স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু গভীর পরিসরে মেঘমালা রয়েছে এবং এর প্রভাবটা কিন্তু আস্তে আস্তে ভারতের দিকেই অগ্রগামী হচ্ছে। তবে বাংলার দিকে কিন্তু এর কোনো প্রভাব প্রভাব বিস্তার করার কোনো সম্ভাবনা নেই এবং বাংলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার এবং তীব্র ভ্যাবসা গরম এবং রৌদ্রোজ্জ্বল দেখা যাচ্ছে। খুলনা বিভাগের দু এক জায়গায় এই মুহূর্তে হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে রয়েছে মোংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, কাউখালী, এদিকে খুলনা অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য অঞ্চলের আকাশটা একেবারে পরিষ্কার এবং তীব্র ভ্যাবসা গরম আজকে এই মুহূর্তে উপনীত হচ্ছে। তবে আজ রাতের মধ্যেই কিন্তু মধ্যরাতের পরে এদিকে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা সহ রংপুর বিভাগের কোথাও কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়া পরিস্থিতি। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।